কর্মী স্বীকৃতি দিয়ে সমকাজে সমবেতন পরিকাঠামো চালু করতে হবে, করতে হবে, করতে হবে। সকল প্রকার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, করতে হবে, করতে হবে।
মাসিক ভাতা বৃদ্ধি, সরকারি স্বীকৃতি, সরকারি ছুটি, সামাজিক সুরক্ষা সহ বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্য নিয়ে এগারোই এপ্রিল বিভিন্ন জেলায় মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি নেওয়া হয়েছিল আরবান আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের তরফে। এই সংগঠনের তরফে এমনই জানানো হয়েছে, এপ্রিল মাসের মধ্যে রাজ্যের সমস্ত জেলায় ডেপুটেশন সম্পন্ন করে ধাপে ধাপে আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়া হবে। দাবি আদায় না হলে এই রাজ্যের রুরাল আশাকর্মীদের সঙ্গে এই আরবান আশাকর্মীরা যৌথভাবে আগামী বাইশে আগস্ট কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবন অভিযানের কর্মসূচি নেওয়া হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। অবিলম্বে সরকারি কর্মী স্বীকৃতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে।